পিঠে করার নাম করে গভীর রাতে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে sandeshkhali তে তৃণমূল নেতাদের দ্বারা দিনের পর দিন নারী নির্যাতন ও ধর্ষণের যে অভিযোগ উঠেছে, একই রকম অভিযোগ এলো coochbehar থেকে। আর এবারে অভিযুক্ত স্বয়ং রাজ্যের মন্ত্রী, অভিযোগকারিনী দিনহাটার প্রত্যন্ত এলাকার বাসিন্দা। অভিযোগ, গত আঠেরোই ফেব্রুয়ারি রাত বারোটা নাগাদ পিঠে করার জন্য তাকে ডেকে পাঠান উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী udayan guha সহ তৃণমূল নেতারা। তৃণমূল নেতাদের দাবি মেনে অত রাতে বাড়ি থেকে বেরোতে রাজি না হয় তার বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ করেছেন ওই মহিলা। ঘটনার সময় সেখানে পুলিশ কর্মীরা উপস্থিত ছিলেন বলেই জানিয়েছেন নির্যাতিতা। ঘটনার কথা জানিয়ে coochbehar এর সাহেবগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন তিনি। অভিযোগ অস্বীকার করে মহিলার বিরুদ্ধে পাল্টা দিনহাটা থানায় অপপ্রচার ও সম্মানহানির চেষ্টার অভিযোগ করেছে তৃণমূল। নির্যাতিতা মহিলা দিনহাটা দুই নম্বর ব্লকের হাড়িভাঙা এলাকার বাসিন্দা। ওই মহিলার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন বিজেপি নেত্রী অর্পিতা নারায়ণ। এরপরই শোরগোল পড়ে যায় দিনহাটা জুড়ে। ভিডিওতে মহিলাকে অভিযোগ করতে শোনা গেছে, গত আঠেরোই ফেব্রুয়ারি রাতে তৃণমূলের দিনহাটা দুই নম্বর ব্লক সভাপতি দীপক ভট্টাচার্য ও সহ তৃণমূল সভাপতি বিশুধরের গুন্ডারা পিঠে বানানোর নাম করে তাকে বাড়িতে ডাকতে যায়। তখন রাত বারোটা বাজে। মহিলা অত রাতে বাড়ি থেকে বেরোতে অস্বীকার করলে তার বাড়ি ভাঙচুর করা হয় বলে অভিযোগ। একই অভিযোগ করে আরেক মহিলা জানিয়েছেন, একই রকম ঘটনা তাকে আগ্নেয়াস্ত্র দেখিয়ে ভয় দেখিয়েছিল তৃণমূলের গুন্ডারা। এরপর ঘটনার কথা জানিয়ে সাহেবগঞ্জ থানায় অভিযোগ দায়ের করেন নির্যাতিতা। নির্যাতিতা সংবাদ মাধ্যমকে জানিয়েছেন, আমাকে দিলীপ ভট্টাচার্য, বিশুধরের গুন্ডারা রাত বারোটায় পিঠে বানানোর জন্য তৃণমূলের পার্টি অফিসে যেতে বলে। মেয়েদের কি সম্মান নেই? আপনাদের বতলব মতলব রয়েছে। এক কথায় বলতেই আমার বাড়ি ভাঙচুর শুরু করে গুন্ডা বাহিনী। ঘরের দরজা জানলা সব ভেঙেছে, টিভি আলমারি কিছুই বাদ দেয়নি। ঘটনাস্থলে হাজির ছিলেন পুলিশ কর্মীরা। পুলিশ ছিল বলেই ওদের সাহসটা আরও বেড়েছে। স্থানীয় আরেক মহিলা আরও গুরুতর অভিযোগ করে বলেন, তৃণমূলের গুন্ডারা আমাকে গভীর রাতে পিঠে বানাতে পার্টি অফিসে যেতে বলেছিল। তাদের প্রস্তাবে রাজি না হয় আমাকে বন্দুক বের করে ভয় দেখায়, বাড়ি ভাঙচুর করে। স্থানীয় মহিলারা জানিয়েছেন, দীর্ঘদিন তৃণমূল নেতাদের নির্যাতনের শিকার হয় তারা, কিন্তু ভয়ে এতদিন মুখ খোলেননি। Sandeshkhali ঘটনার পর তারা প্রকাশ্যে আসার সাহস পেয়েছেন। ওদিকে নির্যাতিতার পাশে দাঁড়ানোর বদলে বুধবার হাড়িভাঙা গ্রামে মিছিল করে মহিলা তৃণমূল। যে বিজেপি নেত্রী নির্যাতিতার ভিডিও সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেছিলেন, তার বাড়ির সামনে বিক্ষোভ দেখায় তারা। তৃণমূলের দাবি, উদ্দেশ্য প্রণোদিতভাবে udayan guha ও অন্যান্য তৃণমূল নেতাদের সম্মানহানির চেষ্টা হচ্ছে।